হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে আমি আর মীনাক্ষী বাড়ি ফিরে যাব।
হ্যাঁ, এখানে একটা করলা।
এই দেখ, এবার আমি দেখাবো, ঠিক আছে? এইখানটাতে যেতে হবে।
ছেলে মার খাবি এবার। গেঞ্জিটা পরলি না?
গিয়ে এই কপি লিঙ্ক হলো, কপি হয়ে গেল লিঙ্কটা।
এই গেঞ্জিটা এখন সকালবেলা। হ্যাঁ? ওই গেঞ্জিটা আমি পরতে পারবো?
না না না।
কেন?
গেঞ্জি বড় হয় আবার ছোট হয়।
না, কোনো বড় হবে না।
এইখানে এবার ফেসবুক ভিডিও ডাউনলোড বলে লিখবো। এবার এখানে অনেকগুলো লিঙ্ক আসবে, একটা লিঙ্ক খুলবো, খুলে এখানে লিঙ্কটা পেস্ট করব, দিয়ে ডাউনলোড করব।
ওটা আগে থেকে কপি করে নিবি, তাই তো?
হ্যাঁ, এই দেখ।
নিয়ে এটা আমার গ্যালারিতে
ডাউনলোড ইন নর্মাল কোয়ালিটি। এই যে ডাউনলোড হয়ে গেল। ও আগেই ডাউনলোড হয়ে গেছিলো। এই দেখ।
গ্যালারিতে হয়ে যায় এটা?
হ্যাঁ।
ये कैसे रे?
পূজা এখানে রেডি হচ্ছে।
ম্যাজিক খেলা।
আরে ম্যাজিক খেলা। দাঁড়া, আরেকবার করবি, দাঁড়া দাঁড়া, স্টার্ট।
হ্যাঁ।
দূরে নিয়ে মুখটা না দেখলে হবে কি করে? হয়নি, আরেকবার, আরেকবার।
হাসি। খালি এক কথা বলে না, কথা বলে না। আগে তো তাও চলে আসতো, এখন কথা বলতে আসে না।
কিন্তু মানাতে আসে না, বলো, মানাতে আসে না। আমি নিজে থেকে যাবো, তারপরে মানাবে নাকি এরকম ব্যাপার?
আর ও খালি আমাকে বলে, তোর এত ইগো, এত ইগো।
তোমার ইগো আছে নাকি? তোমার তো রাগ আছে, ইগো আছে?
ওটাই হলো যে আমি যাই না আগে।
কতদিন রাগ না করে, রাগ করে থাকতে পারো?
হ্যাঁ?
কতদিন রাগ করে থাকতে পারো?
আমি যতই রাগ করে থাকি।
ওকে হাসাবি না কিন্তু, এক্ষুনি কেটে দেবে।
কতদিন রাগ করে থাকতে পারো তুমি?
আরে থাকতে পারি না, তাও হয়তো দুবার হয়েছে যে দুদিন কথা বলিনি।
মন সয় না, না মন মানে না?
মন সয় না বললে তো।
তারপরে আর মনটা একদম পুরো দুঃখ হয়ে যায়, তারপরে কেঁদে দিই।
তারপরে এসে মানায়, বলো, কোলে তুলে মানায়।
আর আমি না।
বলছিল, বলছে আমি কান্না করেছি, আমাকে আবার কোলে তুলেছে মানিয়েছে। ওরা বলেছে তো।
আরে না, আমি তো রুমে আসতেই চাই না, তো উঠিয়ে নিয়ে চলে এসেছে।
জোর করে নিয়ে আসি, কোলে এসে উঠিয়ে
তুই তো ওগুলোই চাস যাতে তোকে একটু অ্যাটেনশন দিই।
হ্যাঁ
তো
বল আমার বর।
তাহলে
বর, আমার বর আমাকে দিল তো কাকে দেবে, তাই না? আর একটা কথা বলতে অভ্যাস হয়ে গেছে, ওইখানে আয়নার মধ্যে
একটু হাসি দিলে কেমন হয়?
হ্যাঁ
ওইটুকু
হাসি দিই যদি একটা
মীনাক্ষী বেশিটা টানবি না, বা একটু টানবি,
হ্যাঁ কি যে বললো,
একটু বেশি
একটুখানি টানবি, মানে তোর মতন অত টানা করবি না, ঠিক আছে?
আমি টানি না।
না টানিনি, তুমি চোখ ওইখানে ওই একটুখানি আয়না দেখে দেখে ওই আয়না করে নিল।
সোনা বাবু টাবু, ওর নামই বাবু, তার জন্য কি বাবু তার জন্য সোনা টোনা করে ডাকায়।
আর তুই আমাকে আয়টাকে পড়া।
আর এখন মিনু বলে।
মানে রাগ ভাঙানোর সময় এরকম করে ডাকে,
রাগ ভাঙানোর সময় কি বলে,
মিনু নামটা আমাদের কাছ থেকে শিখেছে নাকি রে তোর বর?
কেমন করে ডাকে?
না, তোদের কাছ থেকে কি রে ভাই, আমাকে যে চিনে না সে আসে আমাকে মিনু বলে।
ও
মানে তোমার মীনাক্ষী থেকে মিনু হয়ে গেছে।
হ্যাঁ।
শর্ট করে দিয়েছে।
ও বাবা,
হ্যাঁ, আর আমার শাশুড়ির নাম মিনা, আর ও আমাকে মিনু মিনু বলে ডাকে। আর আমার দিদা মানে আমার শাশুড়ির মা বলছে ওর নামটা আলাদা করে ডাক।
তুমি যখন রাগ করো তোমার আবার কিভাবে রাগ ভাঙাতে আছে, কি নাম ধরে একটু দেখো না।
হ্যাঁ তোকে দেখাচ্ছি।
দেখাবে তোকে, দেখাবে
মানে কি নাম ধরে?
আরে নাম কি ধরে ডাকা, এমনি বলে না, ওমন কিছু আমাকে বলে না।
তোকে, দেখাবে কিভাবে?
সোনা মনা কিছু বলে না? বাবু।
আমাদের ওখানে আমাদের মা যেমন নাই বাবু শোনা মনা ভালো লাগে না।
এই জেঠু ওখানে আছে আর তুই এসব কথা বলে বেড়াচ্ছিস তোরা, রাত্রিরে এইভাবে সেইভাবে
ঘুমাচ্ছে না, জেগে আছে কি জানি।
এই বক বক করে। না তখন বলছিল বলো, আমার যখন আমি এরকম করে এইদিকে এসে এরকম করে কান্না করি তখন আমাকে এরকম করে নিয়ে গিয়ে ঘরে নিয়ে যায়, আমার তখন ভালো লাগে বলছিল।
হ্যাঁ, কি মজা।
আর তখন কি করেছে, বলছে আমার বরের কথা মনে পড়েছে বলে আমি ওকে একটা চড় মেরেছি বলে
দেখ তো,
হঠাৎ করে দেখলি আমার পিঠের মধ্যে
হ্যাঁ আমার
পিঠে আমাকে চড় দিয়েছে।
মেরে দিল, ঠিক আছে? এবার আমি ভাবছি
হ্যাঁ সবাই শান্ত করে টুংটুং করে আছে, আমি তাই আমারও ঘুম পাচ্ছে না, আমি খালি এমনি শুয়ে থাকি। হ্যাঁ তুই কি করে নি? তো আমি বলছি লেবুটা খাবি তুই? ও বলছে তুই নিবি? আমি বলছি তাহলে দে। একটা দিল, আমি নিলাম, আর একটা এমন করে ওঠালো, আমি বলছি নেবো না নেবো না নেবো না। ওটা আর ওটাকে ওটা আমাকে দেবে না, ও নিজে মাখার জন্য নিচ্ছে, তার জন্য ও হেসে দিল।
আর ও বলছে আমি আর নেবো না।
ওটা আমাকে দেবে না, তাও আমি বলছি নেবো না নেবো না। আমি ভাবছি মানে ওটাও দেবে।
বাবা কালকে যা গেছে মনে হচ্ছে আমার দম এত জোর আটকে গেছে, মনে হচ্ছে এই শেষ আমি।
লিপস্টিক ভুলে
তুই আসলে ঝগড়া করতে পারছিস না, এটা আসল কথা।
ঝগড়াটা মনের মতো হয়নি।
আমি না কথা লাইনটা ঠিক করে বলতে পারছি না, আগু পিছু হয়ে গেছে কেমন
জিলিপি খাও।
গরম গরম।
বাবা রে,
জিলাপি খেতে আমার বেশ ভালোই লাগে। জিলাপি খেয়ে আমরা হাঁটতে হাঁটতে টোটোতে উঠে পড়েছি।
দেখা যাচ্ছে কিন্তু
কোথায় গেল স্টেশনের লোকটা, কোথায় গেল?
হাই কর, হাই কর,
কই কই, চলে আসুন, তাড়াতাড়ি আসুন।
এই ছাড়লি কেন ভাই? আমরা না ছাড়লি।
হাঁটতে হাঁটতে তো টোটো পেলাম না, কিন্তু খিচুড়ি পেয়ে গেলাম পথে। এখন আমরা সেখানে রাস্তার ধারে দাঁড়িয়ে খিচুড়ি খেয়ে নিলাম। টোটো থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল, তার কারণ হচ্ছে উনি সেই প্যাসেঞ্জারের ওয়েট করছিলেন যিনি ওনাকে বলে গেছিল যে উনি আসবেন। তো তারপরে যখন উনি এলো আমাদেরকে নামিয়ে দিল, কারণ ওনারা সংখ্যায় অনেক বেশি ছিল। আমাদের অনেকটাই খারাপ লাগছিল, কারণ আমরাও অনেকক্ষণ ধরে টোটোর জন্য অপেক্ষা করছিলাম।